আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা poppo Live নতুন, poppo Live যারা নতুন জয়েন করেছেন তারা poppo Live join করার পরে একটা অত্যাবশ্যকীয় কাজ হচ্ছে এজেন্সিতে জয়েন করা, এজেন্সিতে জয়েন হওয়া লাগে। তো এজেন্সিতে কিভাবে জয়েন হবেন, কোথায় এজেন্সি নাম্বার দিবেন এবং কিভাবে জয়েন হবেন সেটা আমি দেখাবো। এজেন্সিতে জয়েন হওয়াকে বলা হয় হোস্টিং নেওয়া। ইনকামের শুরুর প্রথম শর্ত হচ্ছে হোস্টিং নেওয়া। তো আপনারা যখন জয়েন করবেন তখন কিভাবে হোস্টিং নেবেন, মানে কিভাবে এজেন্সিতে জয়েন হবেন, আজকের ভিডিওতে আমি সেটা দেখাচ্ছি। তো প্রথমে এই যে আপনার প্রোফাইল অপশন, এই অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে একটু নিচের দিকে নামলে এখানে দেখবেন মাই এজেন্সি লেখা আছে। এটা কিন্তু আপনার প্রোফাইল, ঠিক আছে? আমরা কিন্তু প্রোফাইলে আসছি। দেখেন এখান থেকে নিচে নামলে এখানে বাম পাশে মাই এজেন্সি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো মাই এজেন্সিতে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার ঘরটা ফাঁকা, এই যে ঘরটা ফাঁকা, এখানে দেখুন লেখার জায়গা চলে আসছে, প্লিজ এন্টার এজেন্ট আইডি। তো এখানে এজেন্ট আইডিটা দেওয়া লাগবে, আমি আইডিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই আইডিটা এখানে বসাই দেবেন, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি। এই আইডিটা এখানে বসাই দেবেন, দেওয়ার পরে এখানে যে নীল ঘর আছে প্লিজ এন্টার এজেন্ট আইডি, এই নীল ঘরে একটা চাপ দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে আপনার কনফার্ম লেখা আসবে, ঠিক আছে? এখান থেকে জাস্ট আপনি কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দিলে দেখেন আপনার কিন্তু এজেন্সিতে জয়েন হওয়া হয়ে যাবে, মানে আপনার হোস্টিং নেওয়া শুরু হয়ে যাবে। তো এজেন্সির কাজ কি? এজেন্সি আপনাকে বিভিন্ন বিষয়ে হেল্প করবে। আপনি এই যে এজেন্সিতে জয়েন হলেন, এই এজেন্সিকে মেসেজ করবেন, তারপরে আপনি তার কাছে হেল্প চাইবেন, ঠিক আছে? মানে আপনি যে কাজটা বুঝতেছেন না সে সেই কাজটা আপনাকে বুঝাই দেবে, আপনাকে সব কিছু শিখাই দেবে, ঠিক আছে? এজেন্সির দায়িত্ব হচ্ছে আপনাকে শেখানো। তবে অবশ্যই আপনি তাকে নক করবেন, নিচে আমার নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি এজেন্সিতে জয়েন হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং বলবেন যে ভাই আমি এটা পারি না, ওইটা পারি না, আমি আপনাকে সব কিছু শেখাই দেবো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন যে এজেন্সিতে কিভাবে জয়েন হইতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।